অনেক পার্থক্য রয়েও গেছে। সাধারণত প্রোক্লামেশন হচ্ছে অতীতের সমস্ত কিছু মুছে দিয়ে এখন থেকে যা যা ফরমান জারি করা হবে সেটাই হচ্ছে একমাত্র।
না, আপনার প্রোক্লেমেশন চান কি চান না?
না না শুনেন, আমার কথাটা বলতে দেন। আমরা মনে করি যে বিষয়টা আজকে ঠিক সেরকম না। আজকে আমাদের অতীতের আন্দোলনকে বিশ্লেষণ করে তার একটা ন্যারেটিভ দেশ এবং জাতির সামনে তুলে ধরা, সেটা সেই ন্যারেটিভ সেটাই হচ্ছে ডিক্লারেশন। এইখানে ওই ফরমান জারি করা বা প্রোক্লামেশন সেটা আমাদের কাম্য নয়। এই ধন্যবাদ।
আমার
তবে আমার একটা প্রশ্ন ছিল, আপনারা তো গত ষোলো বছর যাবৎ ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনের সাথে আপনারা যুক্ত ছিলেন, কিন্তু আজকের এই যে সর্বদলীয় বৈঠক হচ্ছে সেখানে আমন্ত্রিত হননি, তো এইখানে আসলে এই বিষয়টি আপনারা কিভাবে দেখছেন? আর হচ্ছে এই জুলাই প্রোক্লামেশন নিয়ে আসলে
বুঝলেন না, আবার একটু বলেন, আবার একটু বলেন, কি আপনার কথাটা বোঝা গেল?
গত ষোলো বছর যাবৎ আপনারা ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনের সাথে ছিলেন, কিন্তু তারপরও আপনারা আজকের বৈঠকে আমন্ত্রণ পাননি, এই বিষয়টি আসলে আপনারা কিভাবে দেখছেন?
জি
আর এই জুলাই ঘোষণাপত্র নিয়ে আসলে রাজনৈতিক দলগুলো কোনো দ্বিধাগ্রস্ত অবস্থানে আছে কিনা?
না, ব্যাপার হচ্ছে
লজ্জাজনক এবং দুঃখজনক।
না ব্যাপার হচ্ছে যে এই আমন্ত্রণ পাইনি সেটা নিঃসন্দেহে দুঃখজনক, কিন্তু সেটা বড় কথা না। সেজন্যই যে আমরা ক্ষুব্ধ এই কথাটুকু আমি বলতে চাই না, এটাই একমাত্র কথা না। কথাটা হচ্ছে যে পদ্ধতিতে আজকে এই অন্তর্বর্তীকালীন সরকার সমস্ত বিষয়টাকে মোকাবেলা হ্যান্ডেল করছেন, এটা ঠিক হচ্ছে না, এতে কনফিউশন বাড়ছে। এটা আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা যারা, তাদেরকে দোষারোপ করতে চাই না। আমি বলতে চাই যে ক্ষমতাসীন যে অন্তর্বর্তীকালীন সরকার, তারা মিসহ্যান্ডলিং করছে, রং হ্যান্ডলিং করছে, এবং তার ফলে এই সমস্ত বিভিন্ন সমস্যার সৃষ্টি হচ্ছে। ধন্যবাদ। আর কেউ বলবেন কিছু?
একটা বিষয় হচ্ছে, মানে আপনারা তো বারো দলীয় জোট, আপনারা যুগপৎ আন্দোলন করেছেন বিএনপির সাথে।
জি।
এখন বিএনপি যদি সেখানে যায়, সেটা কি এনাফ নয় আপনাদের জন্য?
না, এখানে তো সর্বদলীয় একটা মানে সবার হচ্ছে। এর আগে দিয়েও উপদেষ্টা মহোদয়ের সাথে আমরা ভিন্ন ভিন্নভাবে আলোচনা করেছি, বৈঠক করেছি এবং একটা সর্বদলীয় সভা করেছি।
বৈঠক করেছেন, জি।
যদিও সেই সর্বদলীয় সভায় আমরা অনেককে দেখেছি যারা বাইশে চব্বিশে নির্বাচনকে সমর্থন করেছে, প্রকান্ত অনেকেই দাওয়াত দেওয়া হয়েছে, সেগুলো আমরা আমরা তুলে ধরেছি। তো আমরা এখানে যে সর্বদলীয়, আমাদের তো প্রত্যেকেরই অবদান আছে, বিএনপি বড় হিসাবে বড় অবদান আছে, আমরা ছোট হিসাবে ছোট অবদান আছে, আমাদের নেতারা জেলে গিয়েছেন, আমরা আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, প্রতিদিনের রাজপথেই ছিলাম। তো আমরা মনে করি যে শুধু বিএনপি না, আমরা যারা যুগপৎ আন্দোলন সাথে চল্লিশটি রাজনৈতিক দল ছিলাম, অধিকাংশ রাজনৈতিক দল এখানে আমন্ত্রণ পান নাই। কারা পেয়েছেন কারা গিয়েছেন আমরা এখনো তা জানি না। তবে আমরা মনে করছি যে সরকারকে এই ব্যাপারে আরো সতর্ক হতে হবে, সরকারকে ঐক্যটাকে আরো সুদৃঢ় করার জন্য সকল রাজনৈতিক দলের সাথে সম্পর্কটা আরো বাড়িয়ে দিতে হবে এবং সকল অংশীজনকে নিয়ে ভবিষ্যতে যে কোনো কর্মসূচি হাতে নিতে হবে। সেটা আলোচনা হোক, আপনার সেটা কোনো কর্মসূচি হোক, সেটা নির্বাচন হোক, সেটা সংবিধান সংস্কার হোক, প্রত্যেকটা বিষয়ে যে সংস্কারগুলো হয়েছে সেগুলোর সাথে রাজনৈতিক দলগুলো যেগুলো বিশেষ করে স্বৈরাচার বিরোধী আন্দোলনে মুখ্য ভূমিকা পালন করেছে তাদেরকে সম্পৃক্ত করা দরকার এবং যথাযথ মর্যাদার সাথে এবং সময় নিয়ে।
এটা কি সরকার ইচ্ছা করে করেছে বলে আপনারা মনে করছেন যে আপনাদেরকে অ্যাভয়েড করা হয়েছে?
এটা তো একটু আগেই বললাম।
না, আমরা ইচ্ছা অনিচ্ছার ব্যাপার না, আমরা মনে করছি যে সরকার ঠিকমতো হ্যান্ডলিং করতে পারছেন না, সরকারের মধ্যে ঠিকমতো হ্যান্ডলিং করতে পারছেন না, কিছুটা অদক্ষতা আছে, কিছুটা অসতর্কতা অসতর্কতা আছে, আপনার কিছুটা অভিজ্ঞতার অভাব আছে।
হ্যাঁ।
আমরা এগুলো শুরু থেকে বলে এসেছি। তো এগুলো আমার মনে হচ্ছে যে সরকার তাদের কর্ণগোচরে নেবেন এবং ভবিষ্যতে যে কোনো কর্মসূচি তারা যথাযথভাবেই আপনার গ্রহণ করবেন।
আপনারা তো বললেন যে এটা প্রহসনের একটা মিটিং হচ্ছে এরকম কিছু একটা, তো এই মিটিং তারপরেও কি আসলে আপনাদের কোনো প্রত্যাশা আছে কিনা এই মিটিং ঘিরে?
না, আমাদের আজকের এই মিটিংয়ে তেমন কোনো প্রত্যাশা নাই, কারণ আমরা অধিকাংশ অংশীজনের সাথে কথা বলেছি, তারা অনেকেই যাচ্ছেন না। বিএনপি তরফ থেকে সেখানে কোনো বক্তব্য রাখা হবে না, হয়তো একজন মানে টোকেন একটা আপনার তাদের উপস্থিতি দেখানোর জন্য যাচ্ছেন বলে আমরা পত্রিকান্তরে জেনেছি। তবে অধিকাংশই মিটিংটাতে যাচ্ছেন না, যে কারণে এই মিটিং খুব একটা সফল হবে এটা বলার মতো সময় মনে হয় এখনো আসেনি। মিটিং হয়ে যাওয়ার পরে আমরা সিদ্ধান্ত নেওয়ার পরে আমরা পরবর্তীতে আবার আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ আপনাদের সবাইকে।